হয়েছি কারাগারে, আমাদের উপরে যেভাবে নির্যাতন করা হয়েছে, বারবার জেল খেটেছি, আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বারবার আমাদেরকে নির্যাতনের শিকার হতে হয়েছে। এবং আমার সাথে অনেকেই রয়েছেন যারা অনেকেই তাদের জেল জুলুম খেটেছেন, নির্যাতনের শিকার হয়েছে। কিন্তু ওই অতীত আমরা ভুলে যাব না, কিন্তু অতীত থেকে আমরা শিক্ষা নিয়ে সামনে আমরা এগিয়ে যেতে চাই, আমরা যাতে কোনো ভুল না করি। কারণ আমরা সত্যিকার অর্থেই আমি এবং আমার দল এবং আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমান চান আগামী রাজনীতিতে গুণগত পরিবর্তন আনতে, এবং সেই গুণগত পরিবর্তন হচ্ছে আমরা এই সমাজের প্রত্যেকটি নাগরিকের সমান অধিকার রয়েছে বসবাস করা। বিগত সময় যেটা হয়েছে সেটা বাংলাদেশে আর দ্বিতীয়বার হোক, সেটা আমি, আমরা কিংবা আমার দল এবং আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমান কখনোই চান না। আমরা চাই যে আমার সাথে যারা সহমত পোষণ করছে তারা যেমন ভালো থাকবে, আমার সাথে যারা ভিন্ন মত পোষণ করবে তারাও সমানভাবে ভালো থাকবে। কারণ এই সমানভাবে এই সমাজে সকলকে সমান অধিকার প্রতিষ্ঠাই করাই হচ্ছে আমাদের মূল প্রধান লক্ষ্য, এবং সেই রাজনৈতিক গুণগত পরিবর্তনের মাধ্যমে আমরা এই সমাজে স্বাধীনভাবে সত্য আমরা স্বাধীনভাবে সত্য কথা বলার মাধ্যমে আমরা বাক স্বাধীনতা প্রতিষ্ঠিত করতে চাই। কারণ আমি চাই আপনারা সত্য কথা বলবেন। আমি যদি কোনো ভুল করে থাকি সেটা আমাকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিবেন যে আপনি এটা ভুল করেছেন, আমি চেষ্টা করব সেটা শুধরে নেওয়ার জন্য। কারণ আমরা বিগত 17 বছরে আর ফিরে যেতে চাই না। আমরা সত্যিকার অর্থেই চাই যে আগামীর যে বাংলাদেশ, সে বাংলাদেশ হবে গুণগত পরিবর্তনের, এবং গুণগত পরিবর্তনের মাধ্যমে আমরা আমাদের সমাজ ব্যবস্থা গুণগত পরিবর্তন আনব, আমরা আমাদের পারিবারিক ব্যবস্থাপনায় গুণগত পরিবর্তন আনব। পাশাপাশি আমরা ভিন্ন মতের যারা রয়েছেন, যে উদ্দেশ্যে কথাগুলো বলছি, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আপনি আজকে ভিন্ন মত পোষণ করছেন, আমার আরেক ভাই সহমত পোষণ করছে, কিন্তু আপনি যে ভিন্ন মত পোষণ করছে, আমি আপনার প্রতি কোনো ভয় ভীতি না। আমি আপনাকে আমার ভালোবাসা, আন্তরিকতা দিয়ে আমি আপনার আস্থা এবং বিশ্বাস অর্জন করবো ইনশাল্লাহ। এবং আরেকটি কথা রয়েছে, আমাদের সংখ্যালঘু, আমি সংখ্যালঘু শব্দটি বলতেই পছন্দ করি না, কারণ আমাদের যারা মুসলমান, আমাদের বাংলাদেশে আমরা 90%-এর উপরে বেশি আমাদের মুসলমান, ধর্মভীরু মুসলমান বসবাস করে। আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা বসবাস করে, আমাদের খ্রিস্টান, বৌদ্ধিস্ট, অন্যান্য ধর্মাবলম্বী যারা রয়েছে সকলেই কিন্তু আমাদের একই পরিবারের। আমরা এই সমাজেই বসবাস করি। আমরা চাই যে সকলকেই আমরা সমান অধিকার দিয়ে যাতে আমরা এই সমাজে এই সংখ্যালঘু শব্দ থেকে যাতে আমরা দূরে আসতে পারি। আমরা চাই সকলেই আমাদের পরিবারের সদস্য, আমরা একই ছাদের নিচে একই সমাজে সকলে আন্তরিকতা সহমর্মিতার মাধ্যমে একটি সম্প্রীতির সমাজ গঠন করতে চাই, একটি অসাম্প্রদায়িক সমাজ গঠন করতে চাই ইনশাল্লাহ।